আজ আমরা সস্তায় মসজিদ পেয়েছি, সস্তায় মাদ্রাসা পেয়েছি, সস্তায় কোরআন পেয়েছি। সস্তায় বলতে জন্মলেই দেখছি বাপ দাদু সব কোরআন পড়ছে, গ্রামে সব নামাজ হচ্ছে, দাড়ি টুপি আছে, আজান হচ্ছে, কোনো হুঁশই নাই। আর অথচ আমাদের পিছনে ষড়যন্ত্র হচ্ছে। আমাদের এক মসজিদ তো চলে গেছে, আগামী দিন পুরো ভারতের মসজিদকে বিরান করার ষড়যন্ত্র চলছে এই বিজেপি গভর্নমেন্ট। আপনারা জানেন না জানেন না? আমি প্রকাশ্য বলে যাচ্ছি, নাম ধরে বলছি, কেন তারা আমার ওয়াকাফের উপরে হাত দিতে চলেছে, তারা আমার ওয়াকাফের উপরে হাত দিচ্ছে। ওয়াকাফ হলো আমার আল্লাহর সম্পদ, ওয়াকাফ হলো ওয়াকফে লিল্লাহ, আল্লাহর জন্য দান করে দেওয়া হয়। যদি ওয়াকাফকে নিয়ে নেওয়া হয়, এই ভারতে মসজিদ থাকবে না। ওয়াকাফ যদি নিয়ে নেওয়া হয়, এই মাদ্রাসা থাকবে না। এই ওয়াকাফ যদি নিয়ে নেওয়া হয়, এ মুসলমান তোমাদের অস্তিত্ব থাকবে না। 400 বছরের মসজিদ প্রমাণ করে দিচ্ছে এই ভারতে মুসলমান নতুন নয়, যুগ যুগ ধরে আছে। 500 বছরের মাদ্রাসা প্রমাণ করে দিচ্ছে এই ভারতে মুসলমান নতুন নয়, ওই মাদ্রাসা মসজিদ প্রমাণ করছে মুসলমান হাজার হাজার বছর ধরে আছে। যখন সেটাকে আইন তৈরি করে কবজা করে নেবে, সেগুলোকে ভেঙে দিতে তাদের সুবিধা হবে। আজ থেকে আমি চিল্লাচ্ছি না, বছর 4-5 বছর ধরে চিল্লাচ্ছি, জাগো, ওঠো, ঐক্য হও, পাওয়ার করো। কেন চিল্লাচ্ছি আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছেন আপনারা। দেখুন, অনেক আজকে ফোন করে বলছে, আব্বাস সিদ্দিকী আপনি কথা বলেন না কেন? আরে কি কথা বলবো, যখন 4 বছর আগে বলেছিলাম তোরা আমাকে দালাল বলেছিলিস, 5 বছর আগে যখন চিল্লেছিলাম তখন বিরোধী করেছিলিস। আমি তো তখনই বলেছিলাম এমন দিন আসছে সব অস্তিত্ব মিটে যাবে, মসজিদে ঢুকতে যাবে AK-47 লাঠিলে দাঁড়িয়ে থাকে, পাচা গরম করে ফেলবে। বলেছি না বলিনি? এই ক্যাসেটে শুনেছেন না শোনেননি? আজকে সেই জায়গায় যাচ্ছে, সেই জায়গায় যাচ্ছে। কোন দিক দিয়ে যখন পাচ্ছে না, আইন তৈরি করে পুরো প্রপার্টিটাকে নেবে। কিছু কম বেশি 9.8 বা হাজার লক্ষ হাজার লক্ষ বিঘে সম্পদ মুসলমানদের আছে, সেটাকে আজকেই কেন্দ্রের বিজেপি সরকার লুটার চেষ্টা করছে। কি গো, এই মাহফিলে বলছি বলে আপনাদের অসুবিধা হচ্ছে? প্রত্যেকটা মসজিদের ইমামের শুক্রবার দিন মানুষকে সজাগ করানো দরকার। এটা ইমানি মামলা। ওয়াকাফ হলো আমার ধর্মের ব্যাপার। ওয়াকাফ মিটে যাওয়া মানে ভারত থেকে ইসলামকে মুছে দেওয়া হবে। এটা ষড়যন্ত্র চলছে। অতএব এই ষড়যন্ত্রে জান মাল সব ত্যাগ করে দিয়ে আমাদেরকে সংগঠিত হতে হবে। হওয়ার উচিত ছিল আগে, আগে যখন ডেকেছিলাম, কিন্তু এখনো সময় আছে। কে কোন সিলসিলা, কে কোন দল, কে কি জামাত, এ সব রেখে দিকে যাও। মসজিদ আমাদের সব্বার, মাদ্রাসা আমাদের সব্বার। যদি লিয়ে লাই সব শেষ হয়ে যাবে। হ্যাঁ আমার কওম, তাই বলি এখনো সময় আছে, নিজেকে মোহাম্মদ রসুলের আদর্শে আনো। সেদিন বদরে যেমন ফেরেশতা এসেছিল, আবার তোমার কাছে ফেরেশতা আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু আমার কওম বুঝবে, আমার কওম বুঝবে, ফ্রিতে যদি পচা বিরিয়ানি পাই তাও খেয়ে নেবে। আছে না না এমন? এই আছে না না? হ্যাঁ, লজ্জা করছেন কেন? একটু হক কথা বলেন না। হ্যাঁ, সবাই নয়, আছে। সবাই যদি হতো তাহলে আমি চিল্লাচ্ছি কেন? তো ভাইয়ের আমার, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট করেছে এই দিনের জন্য। আজকে সেই দিন চোখের সামনে ধ্বংসের দিকে যাচ্ছে। তুমি আমি পিঠ বাঁচাবো, গা বাঁচাবো, সংসার বাঁচাবো, কারবার বাঁচাবো? যদি বাঁচাতে চাও পরকাল বড় কঠিন হবে, পরকাল বড় কঠিন হবে। মনে রাখবেন, সব জায়গায় আপোষ করা যায়, আল্লাহ ও রসুলের ব্যাপার যেখানে আছে ওখানে আর কোনো আপোষ নয়। তাতে সন্তান হোক, বাপ মা হোক, আর সে জেলার সাহেবই হোক, ওখানে আর কোনো আপোষ নেই। এমনকি জানের ব্যাপার থাকলেও আপোষ আর চলবে না। বাকি অনেক জায়গায় কম্প্রোমাইজ করা যায়, চলো কি করা যাবে, চলো নিয়ে চলি, এটা করা যায় অন্য অন্য জায়গায়। দুর্বল ইমানের লক্ষণ এগুলো হয়ে যায়। কিন্তু যেখানে আল্লাহ রসুলের ব্যাপার আছে ওখানে যদি কম্প্রোমাইজ হয় ইমান চলে যাবে, ওখানে আর দুর্বল নয়, ইমানই চলে যাবে। আল্লাহ পাক আমাদেরকে কোরআনে নবীর ওপরে দরুদ পড়তে হুকুম দিয়েছে এবং সালাম পাঠাবার হুকুম দিয়েছে, তাই তো নাকি? কোরআনে আল্লাহ বলেছে তো নাকি? আপনারা এই আয়াত তো সবাই জানেন। সল্লু, দরুদ পড়ো, কে বলছে পড়তে? জোরে বলেন না, সকলে জবান খুলে বলুন, কে বলেছে? এবং তারপরে কি বলছে? ওয়াসাল্লিমু, এবং সালাম দাও। কে বলছে এটা? আল্লাহ। কিন্তু সালামের বেলায় আল্লাহ একটা কথা বলেছে, তাসলিমা। এই তাসলিমা মানা सबसे अफजाल, सबसे आला तरीके से সালাম পড়া করো। তো সেই জন্যে সালামের সাথে দাঁড়ানোর একটা সুসম্পর্ক রয়েছে এবং দাঁড়ানোটা হলো সব থেকে উত্তম আদব। তাই তামাম পৃথিবীর জমিনে প্রতিটা আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী প্রেমিক, উলামা, মুফাসসির, মুহাদ্দিস, এমনকি সাহাবা হুজুররা, এমনকি রসুলে পাক কলিজার টুকরি খাতুনে জান্নাত সালাম যখন দিতেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমরাও দাঁড়িয়ে দিই। এই দাঁড়িয়ে দেওয়ার এটা হলো একটা প্রেমের ব্যাপার, আদবের ব্যাপার। কিছু কিছু মানুষ দেখবেন কিছু কিছু বিষয় নিয়ে ইখতিলাফ করতে চায়। মনে রাখবেন, সব জিনিস ইখতিলাফের জিনিস নয়। যেমন 15ই আগস্ট, এই জিনিসটা আমাদের কাছে কি দিন জানো? জোরে বলুন। আচ্ছা, কেউ যদি এলি আপনার কাছে ডিবেট করতে চায় যে 15ই আগস্ট নয়, ওটা অন্য দিন, আপনি কি তাকে পাগল বলবেন না ডিবেটে বসবেন?
পাগল বলবেন, এটা কোনো ডিবেটের জিনিস কি? কারণ এটা আমাদের কাছে এত মশহুর, দিলের ব্যাপার, দেশ স্বাধীন হয়েছে, এখানে কারোর সঙ্গে ডিবেট করার আমার কোনো প্রয়োজনই নাই। তুই দেশদ্রোহী, এতটুকু জেনে বাস শেষ। ঠিক তেমনই ধর্মীয় বিষয়ে কিছু কিছু জিনিস আছে যেগুলোকে ডিবেট করার নয়। ঠিক সেই জিনিসটা হলো কি, নবীর ওপরে আদব এর সাথে ভালোবাসায় দাঁড়ানো। এটা ডিবেটের জিনিস নয়, এটা প্রেমের ব্যাপার। আমার প্রেম হয়েছে, আমার ভালো লেগেছে, আমি করি। এবং দাঁড়ানোর দিক দিয়ে সব থেকে উত্তম হলো এই আদবের দিক দিয়ে দাঁড়ানো। এবং এ সম্বন্ধে কোরআন ইশারাতান বলেছে, আর হাদিস থেকে ডাইরেক্ট প্রমাণ, সাহাবা হুজুররা নবীকে দাঁড়িয়ে সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাটুকু একটু কেন শোনালাম, এলি একটা ইখতিলাফ হচ্ছে, আমাদের সব নিউ জেনারেশন, আমাদেরই ভাই, তাই তো নাকি? আমার বাপেরা না সব শুনে শুনে মুরব্বীদের থেকে শক্ত হয়ে আছে। এই তরুণগুলোদের একটু শেখানো দরকার তো, না হয় আমাদের ঘরের ছেলে বিগড়ে যাবে। দেখা যাবে গুস্তাখে রসুলকে ঘরে নিয়ে এসে ডিম ভাজে খাওয়াচ্ছে, আমার ভাইয়েরা ক্ষতি হবে। এজন্য একটু জানালাম। বেজার হলেন? তা আসুন প্রাণ খুলে দয়ার নবীকে সালাম দেবো। সালাম দিলে হুজুর জবাব দেবে না দেবে না? কি মনে হচ্ছে? হ্যাঁ, দিওয়া হলো ওয়াজিব, সালাম দেওয়া কি সুন্নাত, জবাব দেওয়া ওয়াজিব। আর আমার নবী যখন জবাব দেবে, আপনারা কি বসে বসে নিয়াকে পছন্দ করেন না আদবের সাথে দাঁড়িয়ে? তাই আমরা এটা করি, দরুদটা বসে বসে দিই, কেন নেকি হয়, ও তো আমলনামায় জমছে, আর সালামটাই জবাব পাওয়া যায়। তাই গোলামগুলো একটু আদবের সাথে দাঁড়িয়ে গেছি, হুজুর জবাব দেবো, হুজুরের জবাবটা নেবো। তাই সেই ভালোবাসা রেখে, বিশ্বাস রেখে, সবুজ গম্বুজ দিকে খেয়াল করে নবীকে সালাম দেন। ইয়া নবী সালাম। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي يا نبي سلام।
আলাইকা। ইয়া নবী, মদিনা হতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন করে। নবী সালাম, ইয়া রাসূল সালাম। আল্লাহ। বাপ আমার নামাজের সময় চলে আসছে, সংক্ষেপ করছি, সকলে বসুন, ছোট একটু দোয়া হবে। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি। এ হাওয়া।